আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো মহাশিবরাত্রির স্পেশাল সাবুর পায়েসের রেসিপি। যে কোনো ব্রত বা উপোসের দিনে আপনারা এই ধরনের সাবুর পায়েস বানিয়ে খেতে পারেন। বানানোটাও খুব সহজ আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো আমি সঙ্গীতা, আমার bangal vs ghoti rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে দেখে নেওয়া যাক আমি সাবুর পায়েসটা কিভাবে করছি। সবার প্রথমে বড় দানার সাবু আমি একশো গ্রাম নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে নিই। ভিজিয়ে নেওয়ার পরে আমি গ্যাসে একটা সসপ্যানে দুধ ফুটতে দিই। দুধটা যখন আমার ঘন হয়ে আসে তার মধ্যে আমি তেজপাতা আর এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দুধটা যখন আমার ফুটে ওঠে তখন যে ভিজিয়ে রাখা সাবুটা ছিল সেই সাবুটা দিয়ে দিই। আপনারা আমার এই রেসিপিটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে দেখে দেওয়ার সুযোগ করে দেবেন। সাবুটা যখন ফুটে ওঠে তো ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিই। মিষ্টিটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। চিনিটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটতে দিই। যখন ফুটে ওঠে তখন ভিজিয়ে রাখা কাজু কিশমিশ দিয়ে দিই। তো কাজু কিশমিশটা আপনারা ঘিয়েও ভেজে নিতে পারেন। কাজু কিশমিশ দিয়েও নাড়াচাড়া করার পর তার মধ্যে আমি দুধে কেশর ভেজানো ছিল সেটাকেও দিয়ে দিই। তারপরে ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পর যখন ফুটে ওঠে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। তারপরে আমি সাবুর পায়েসটাকে অন্য একটা বাটিতে সার্ভ করে নেব। আপনারা এই সাবুর পায়েসটা যে কোনো ব্রত বা উপোসের দিন খেতে পারেন বা ঠাকুরকেও ভোগ হিসেবে দিতে পারেন, আর বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন। এতই সুস্বাদু, বাচ্চারা নিমেষেই খেয়ে নেবে। তারপরে আমি সেটাকে ডেকোরেশন করি। গোলাপের পাপড়ি দিয়েছিলাম আর কিছু আমন্ড কুচি করে উপর দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। দেখতে সুন্দর লাগছিল। আমার আজকের এই সাবুর পায়েস রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আমার এই সাবুর পায়েস রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয়েছিল। উপোসের দিনে একটা দারুণ রেসিপি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।